হে মনুষ্য জাতি, নবীন প্রবীণ যত, তুমি কি মৃত না জীবিত? হে স্বচ্ছ দাবির চেতনাবাজ যত, রক্তে কেনা স্বাধীনতা তোমার রক্ষিত না ভক্ষিত? তোমার মগজ সতেজ না নিস্তেজ? তোমার চেতনা সচল না বিকল? তোমার শিক্ষা অর্থের না স্বার্থের? তোমার মনুষ্যত্ব মানবতার না নৃশংসতার? জবাব যদি সভ্য হয় তবে জবান কেন নীরবতায়? এত সভ্যতায় কেন মাথা ছাড়া দিল নৃশংস আগাছায়? কিসের এত ভয়? তুমি কি মানুষ নও? ভুলে গেছ রব? মানুষ তো নয়, নিখাত সত্য মানুষের ভয় করে পশু সব। রক্তে যদি তোমার মনুষ্যত্ব থাকে, সত্যের মশাল কেন জ্বালো না? তথাকথিত বাঘ সিংহহীন মনুষ্যবীরের হুঙ্কার কেন তুলো না? যদি ভয় করো তবে শুনে রাখো সবে, জেনে রাখো এই, দেখবে একদিন হঠে তুমি আছো বটে, পায়ের নিচের মাটিটা তোমার নেই। এক পা থাকলে আরেক পা নেই, দেখবে হাত আছে তো আঙুল নেই, দেহ আছে তো মাথা নেই, প্রেয়সী ডাক আছে তো প্রেয়সী নেই। আরও দেখবে ভাই আছে তো বোন নেই, মায়ার সংসারে এ আছে তো ও নেই। মিথ্যে কইছি, বিশ্বাস করছো না? দেখো তবে চোখ মেলে সবে। মানবের চেয়ে নিরাপদ নিবাস রাস্তার কুকুরের। লাঞ্ছিত বঞ্চিত মানুষ শব্দটি সস্তার জনম বুঝি, সস্তার জনম বুঝি। পথে রাজপথে মানব তারা খায় কেন ঘৃণ্য দানবের? মানবের দাবি পথে কেন? নাগরিকের গায়ে হাত কেন? কেনই বা এত স্পর্ধা শাসকের? অস্তিত্ব সংকটে কাদা ছোড়ায় মেতে আছো, নিজেদের জীবন কার কথায় বাঁচো? পুষে বিকৃত রুচি। হয়তো ইয়াহুদের কপি রোহিঙ্গারা হবে। কেউ না জাগলে ভাই আধার কাটবে কবে? কত আর রবে দুঃশাসনের খেয়ে চাবুক চোখ মুখ বুঝি। ভেবে দেখো মানচিত্রে চোখ পড়েছে শকুনের, শকুনের কল্লা কাটুনি। বিশ্ব নিপীড়নী বুলেটি আওয়াজেও ঘুমের গোর কাটেনি কারোর। বিশ্ব নিপীড়নী বুলেটি আওয়াজেও ঘুমের ঘোর কাটেনি কারোর। দামি তাজা ফুল ছিঁড়ে নেয় দাস সামান্য শুয়োরের। কই শুয়োরের ঘাড় মটকাউনি, জিভও চিরুনি। গুজবে সরবে গলা কাটে, অত্যাশ্চর্য ধর্ষণও হয় ক্যান্টনমেন্টে।
ঘামের টাকা চুরি যায়, তাপে শাপলা রং বদলায়, সীমানা পেরিয়ে কায়দা করে থেকে যায়, চলে বলে আছে তারা বেকায়দায়। স্পর্ধা তাদেরও দেখো নাকি ওপারের মুরলের চোখ রাঙানি? এপারেও যথাই তথাই লাশ যেন, কাটা তার তো দূরে থাক, মিথ্যের মসনদে কেউ মারেনি লাথি, মানদণ্ডের তুলছ হাত। জবাব নেয়নি কেহ, জবাব নেয়নি কেহ, কেন এত মরদেহ? কেউ কিছু জানে না যেন, তোমরা কি নিশ্চুপে করনি আপোষ? গড়ার কারখানায় ঝরার গল্প কেন? নির্বুধে নিজেদের পাতা ফাঁদে নিজেরাই মরছি, সত্য বললেই দোষ। আছে সময়, বাড়াও চিত্ত মগজ, ঘাটাও ঢের, খোঁজো গ্যাপটা কোথায়, মজেছে মজেছ নেশায় কোন ঘুরের। খোঁজো গ্যাপটা কোথায়, মজেছ নেশায় কোন ঘুরের, ফাঁক ফুকর খোঁজো, মরে গিয়েও জাগো ফের, মরে গিয়েও জাগো ফের।